লোকসভা ভোটের পর ফের নির্বাচন হলো হুগলির সিঙ্গুরে। সেই নির্বাচনে সবকটি আসনই জোড়াফুলের দখলে আসে। পুলিশের নজরদারিতে রবিবার ভোট হয় সিঙ্গুরের নসিবপুর গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের। লড়াই চলে মোট ৪৫টি আসনে। সিপিআইএম ও তৃণমূল সব আসনেই লড়াই করেছে। বিজেপি প্রতিদ্বন্দ্বিতা করেছে ১১টি আসনে। ভোটে হেরে তৃণমূলের বিরুদ্ধে ছাপ্পা ভোটের অভিযোগ তুলেছে বিজেপি নেতৃত্ব। কি বলছেন তারা, আসুন শুনে নেওয়া যাক।
দেখুন, গোবিন্দপুর সমবায় সমিতিতে আমরাও প্রতিদ্বন্দ্বিতা করছিলাম এবং 36 বছর পরে বামেদের কাছ থেকে তৃণমূল কেড়ে নিয়েছে, দখল করেছে ওই সমবায় সমিতি। এটা সম্পূর্ণ মিথ্যে এবং অসত্য কথা। জনগণের ভোটের দ্বারা এরা নির্বাচিত হয়নি। কারণ আমরা যেহেতু প্রতিদ্বন্দ্বিতা করছি, ওইখানে বেলা 1টা পর্যন্ত নির্বিঘ্নে ভোট হয়েছে। একটার পর থেকে বহিরাগত নিয়ে এসে বুথ জাম করা, বুথ দখল করা, ছাপ্পা ভোট করা এবং ছাপ্পা ভোট করে আজকে তারা উল্লাস করছে যে আমরা 36 বছর পরে বামেদের কাছ থেকে সমবায় সমিতি কেড়ে নিলাম। এই জিনিস দীর্ঘদিন চলবে না, মানুষ সব কিছু দেখছে এবং আগামী দিনে জেনে রাখবেন যে এর প্রতিফলন আবার ঘটবে এবং সমবায় সমিতিগুলো আগামী দিনে bharatiya janata party মানুষ আশীর্বাদ দিয়ে ক্ষমতায় বসাবে, জোরপূর্বক নয়। তো আজকে এদের মানে ষোলোকলা ভর্তি হয়ে গেছে, এদের আর জনগণের উপরে কোনো আস্থা নেই, যার জন্য এরা আজকে ছাপ্পা, রিগিং, বহিরাগত নিয়ে এসে বুথ দখল, বুথ জাম এবং পুলিশের একাংশকে কাজে লাগিয়ে আজকে ভোট জিতছে। এই হচ্ছে বাস্তব অবস্থা। আমরা এই রকম কাজের ধিক্কার জানাই, এর প্রতিবাদ জানাচ্ছি, যাতে আগামী দিনে তৃণমূল কংগ্রেসের উচিত জনগণকে তার রায়, জনগণের তার যে তার নিজস্ব মতামত, সেই মতামতকে যেন সম্মান দেয়। নাহলে একদিন বামেদের থেকেও মানে খারাপ পরিণতি হবে তৃণমূলের।
আপনার নাম পরিচয়?
আমার নাম সঞ্জয় পাণ্ডে, আমি সিঙ্গুর বিধানসভার কো কনভেনার ভারতীয় জনতা পার্টির।